ইনকে করে ইউরিয়া দিলি। হ্যাঁ, কথা কর, কথা কয় না কেন? আচ্ছা, কেউ যদি এক বিঘা জমির ধান লাগায়, 4-5 দিন পর কি রিপিট দেওয়া লাগে না ভাই? রিপিট কৃষক দেয় যাতে ঘাস না হয়। কিন্তু একটা লোক রিপিট দেয়নি, ওই ঘাসও তোলেনি, রিপিটও দেয়নি, তাহলে জমির কি ঘাস হয়নি? ও কেমন বুদ্ধি দিছে, তুই 10 দিন পর পর 10 কেজি করে ইউরিয়া ওই ভেঙ দেবো, তাহলে কাটা রাখতে প্রচুর ধান পাবো। আচ্ছা কোন তো 3 মাস লাগে ধান পাকতে, 10 কেজি করে সার যদি 10 দিন পর পর একটা জমিওয়ালা দেয়, ওই জমি কাটার সময় তা ধান পাবি না ঘাস পাবি? তা আমাকে দেশত অবস্থা হয়ে গেছে তাই সুদ ঘুষ জানা ব্যবসা চুরি বদমাইশি জুয়া চুরি তাস পাশা সব চলিচ্ছে। বছর তোর বক্তা নিয়ে আসে ইনকে করে ইউরিয়া দিলি। হ্যাঁ, কথা কর, এবারে সিয়ার ডাবে গেল কেন? আর খালি বেতন যারকের বাড়ায়, তারা খালি শামুকের লাগান মুখ ডাবে আছে। এই কত কোন টাকা চাকরি করে বেতন বাড়াচ্ছে, খালি চুপ করে আছে, যা হয় হয় দেখ আমার মা সুন্দর টাকা টাকা টাকা। এই কতক্ষণ? আর কৃষক ধান কাটে 1100 টাকা 1000 টাকা মন, একজন ধান আবাদ করতে পারবেন না। খাতে যা লাগবে এক বিঘা লাগে লোকের থমো মুঠ ভো পতিতে গরু ঘাস পাখিলাম। হ্যাঁ কতক্ষণ টাকা? শক্তি নিয়ে বদরের প্রান্তরে যুদ্ধ করবে, যদি শক্তি না থাকে বদরে যদি ইসলাম পরাজিত হয়ে যায়, যুদ্ধে যদি তোমরা ডিবিট হয়ে যাও, ওই মদিনার মাটিতে সুদ চলবে, অতএব সুদ চলতে দেওয়া যাবে না, রোজা ছেড়ে দেয়া তোমরা যুদ্ধ করো, যুদ্ধে পাশ করার পর বিজয় লাভ করার পর মদিনায় গিয়া রোজা করবে। ইসলামকে বিজয় রাখার জন্যে রোজা নিষেধ করা হয়ে যায়, রোজা ছেড়ে দাও। অথচ যে রোজা ইচ্ছা করে ছেড়ে দিলে 60টা রোজা করা লাগে এক রোজার জন্য, 59টা করলে আবার যদি মনে করে যে একটা দিন রেস্ট নি আবার করবো, তাহলে আবার 60। কি দামি রোজা! আল্লাহ কথা তুমি রোজা ছেড়ে দাও, আল্লাহু আকবার। তাহলে দেখি বাংলাদেশে সুদের কেন বক্তৃতা আমি শুরু করলাম। সুদ এত বড় ক্ষতিকর ইবাদত,
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
শয়তানি ইবাদত হলো সুদ খাওয়া, সুদ দেওয়া।
আল্লাহ কোরআনে বলছেন সুদ হারাম, ব্যবসা হালাল, তারপরে মানুষ সুদ বাদ দিলাম না। তাহলে আসুন আল্লাহ কোরআনে কি বলেছেন, 144 ধারা জারি করে দিয়ে বললেন, আমি নামাজ কায়েমের কথা বলেছি, বান্দারা নামাজ কায়েম করে না। আমি যাকাত আদায় করতে বলেছি, বান্দারা যাকাত আদায় করে না। আমি জামাতের সহিত নামাজ আদায় করতে বলেছি, বান্দারা নামাজ জামাতে পড়ে না। ওই রকম সুদ হারাম করেছি, মানুষ তো সুদ খাওয়া বাদ দেবে না। অতএব 144 ধারার এমন একটা আয়াত আল্লাহ নাজিল করে দিলেন। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা। হে দুনিয়ার ইমানদাররা, সুদ খায় না। কার কথা? আল্লাহ কি বলেছেন? আল্লাহ বলতে পারতেন ইয়া আইয়ুহান নাস লা তাকুলুর রিবা, মানুষ সকল তোমরা সুদ খায় না। এ হুজুর কথা কি আল্লাহ কি এটা বলছেন? আল্লাহ বলতে পারতেন ইয়া আইয়ুহান নাস, মানুষ সকল তোমরা সুদ খায় না, কিন্তু আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, ইমানদাররা সুদ খায় না। তার মানে ইমানদার যদি সুদ খায় ইমান থাকে না। এই কথা কন না, শরীর ভারী হয়ে যায় রে শুনলি কি? আল্লাহ কোরআনে অনেকগুলি আয়াত বলেছেন ইমানদারের জন্য। যদি কোন আল্লাহু আকবার। আল্লাহ ইমানদারের উপর রোজা ফরজ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, ইমানদার তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছে। জোরে বলুন ঠিক কিনা? রোজার মাস পালো, সুস্থ অবস্থায় রোজা করলো না, আল্লাহ ভালো করে বুঝলেন তোর ইমান নাই। কারণ রোজা যে ফরজ করা আছে ইমানদারের উপর, কথা ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুবুম মুবিন। আল্লাহ বলেছেন ইমানদাররা তোমরা ইসলামের ভেতর প্রবেশ করো, মানে ইসলাম মানে নাও, কথা ঠিক কিনা? ইমানদার যারা তারা ইসলাম মেনে নেবে, ইসলাম অনুযায়ী চলবে, ইসলামী জীবন ব্যবস্থা গ্রহণ করবে। আর যারা কালেমা পড়ার পর ইসলাম মেনে নিতে স্বীকার করবে না, ইসলাম মানবে না, ইসলামকে ভালোবাসবে না, আমার আল্লাহ ভালো করে জানেন তোর ইমান নাই।
খালি দাড়ি টুপি জুব্বা পাগড়ি দিয়ে মুসলমান হওয়া যায় না। ইসলাম মানলে মুসলমান। Islam is the complete code of life. মানবতার জন্য ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অফিস, আদালত, কোর্ট কাছারি, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর দেওয়া বিধিবিধান যে কিতাবে নাজিল করা হয়েছে তার নাম কোরআন, আর এইগুলি হলো ইসলাম। যদি বলুন ঠিক কিনা? আজকে আমরা মনে করছি দাড়ি টুপি জুব্বা ইসলাম, নো, এইগুলো যে ইসলামের ধর্মীয় পার্ট। আসল ইসলাম হলো চুরি বন্ধ করা, আসল ইসলাম হলো সুদ বন্ধ করা, আসল ইসলাম জানা বন্ধ করা, আসল ইসলাম হলো আপনার ওই ঘুষ বন্ধ করা। কি সমাজে এগুলো অন্যায় হচ্ছে, সমাজে অন্যায় হতেই আছে। আমাকে নামাজ, দাড়ি টুপি, হজ, উমরা চলতেই আছে। কথা কয় না কেন? আচ্ছা, কেউ যদি এক বিঘা জমির ধান লাগায়, 4-5 দিন পর কি রিপিট দেওয়া লাগে না ভাই? রিপিট কৃষক দেয় যাতে ঘাস না হয়। কিন্তু একটা লোক রিপিট দেয়নি, ওই ঘাসও তোলেনি, রিপিটও দেয়নি, তাহলে জমির কি ঘাস হয়নি? ও কেমন বুদ্ধি দিছে, তুই 10 দিন পর পর 10 কেজি করে ইউরিয়া ওই ভেঙ দেবো, তাহলে কাটা রাখতে প্রচুর ধান পাবো। আচ্ছা কন তো, 3 মাস লাগে ধান পাকতে, 10 কেজি করে সার যদি 10 দিন পর পর একটা জমিওয়ালা দেয়, ওই জমি কাটার সময় তা ধান পাবি না ঘাস পাবি? তা আমাকে দেশের অবস্থা হয়ে গেছে তাই, সুদ ঘুষ জানা ব্যবসা চুরি বদমাইশি জুয়া চুরি তাস পাশা সব চলিচ্ছে। বছর তোর বক্তা নিয়ে এসে ইনকে করে ইউরিয়া দিলি। হ্যাঁ কথা কর, এবারে সিয়ার ডাবে গেল কেন? মানে জিটি ফাটা সেটি হুজুরক বসপেট দেয়, আবার যে বাড়ির মানুষ মরিছে কেউ নাই সেটি হুজুরক বসপেট দেয়, বাতিও নেই সেটি হুজুরক থয় রে পাগল। কোচারা মলে তো কব্বর সুখ পিতে দুনিয়াটি কব্বর থম। হ্যাঁ কথা ঠিক কিনা? কথা কবার গেলে জীবনও শান্তি লাগে, কথা ঠিক কিনা? কেউ কেউ করছে যে হুজুরক যে বড় হুজুর সভাপতি বানাতে পারে, হুজুরক কি বক্তৃতা করবে দিবিনি নাকি? কে মানে মানে কি? কোরআনের কথা হবি, কোরআন খালি কইলে হবে না, মানুষ বুঝে দেওয়া লাগবে, কথা ঠিক কিনা? হ্যাঁ ভর ভর করে আয়াত আমি 500 আয়াত এটি কবার পারবো, তাহলে মানুষ কি বুঝবে? ও বুঝে একে হাতত ধরে দেওয়া লাগবে। হে তাহলে সব এবাদত বাদ দিয়ে আগে সুদ বন্ধ করা লাগবে। কারণ কি? সুদ খালে, সুদ দিলে, সুদের অর্থনীতি মানে নিলে ইমান থাকে না।
এই মাথা ব্যথা কার আছে? এই সুদ কি আমরা বক্তৃতা করে বন্ধ করে পারবো? খালি এই দেশের 151 জন এমপি যদি সংসদে বলল হয়নি যে যারা সুদের বিপক্ষে তারা হ্যাঁ বলুন, 151 জন এমপি আজকে 100 বছর আগে যদি খালি করল হয়নি হ্যাঁ, এই ভারতবর্ষে সুদ চলতো না। কিন্তু ওর এই যে ভোট দিয়ে আমরা পাঠিয়ে দিই, ওটিটা কি কয়? কিচ্ছু করে, খালি হুড়োহুড়ি আর খালি বেতন যারকের বাড়ায়, তারা খালি শামুকের লাগান মুখ ডাবে আছে। এই কতক্ষণ টাকা চাকরি করে বেতন বাড়াচ্ছে, খালি চুপ করে আছে, যা হয় হয় দেখ আমার মা সন্ত টাকা টাকা টাকা। এই কতক্ষণ? আর কৃষক ধান কাটে 1100 টাকা 1000 টাকা মন, একজন ধান আবাদ করতে পারবেন না। খাতে যা লাগবে এক বিঘা লাগে লোকের থমো মুঠ ভো পতিতে গরু ঘাস পাখিলাম। এই কতক্ষণ টাকা? কোরআনত খালি না আমাদের কথা নাই। এই পৃথিবী যদি শান্তিতে ভরে দিতে না পারেন, আপনার আখেরাতে শান্তি পাওয়া যাবে না। এই জন্য মোনাজাত আছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ আগে কথা দুনিয়ার ভালাই চাও, তুমি দুনিয়ার ভালাই চিন্তা করছ না, খালি মাথার টুপিতে জিবরেল লাগান ঘুরিচ্ছ, মনে করছো জান্নাতে যাবো, তোর বাপও জান্নাত পাবে না। কেউ যদি কোরআন দিয়ে এই পৃথিবী চালানোর চিন্তা না করে, এই ব্যক্তির ইমান আছে আল্লাহও বোঝে না। আল্লাহ পাক কোরআনুল কারীমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা, ইমানদাররা সুদ খায়ো না। তাহলে এর কথার ভেতরে অবশ্য একটা গুরুভেদি আছে। বলুন তো, কেউ যদি অজু করার পর বাইসারে অজু থাকে? হ্যাঁ, একটা মূর্খ মানুষ মসজিদে নামাজ পড়তে যাচ্ছে, অজুখানার থেকে অজু করে উঠে আসলো, তার বামে আরেকজন অজু করতে লাগলো, ইন the মিন টাইমে লোকটা অজু করে চলে যাচ্ছে, কিন্তু মসজিদে ঢোকার আগে যখন সাপুরা পাও থেকে জুতা নিয়ে ভেতরে ঢুকতেছে, তখন পেছন দিয়ে বাতাস বার হয়ে গেছে। একদম মূর্খ মানুষও যদি সাপড়িতে যদি বাই সারে, কাউরো ফতুয়া লাগে না, ওই ব্যক্তি আবার স্যান্ডেল পাওয়ার দিয়ে অজুখানার যায়। যার কাছ থেকে উঠে এলো, যার কাছ থেকে উঠে এলো তাই করছে, ভাই তুমি না এক্ষুনি অজু করে গেলে, এই কথা কন না, তুমি এক্ষুনি অজু করে গেলে আবার এলে কে? তখন ওই লোকটা কয় সমস্যা, কথা ঠিক কিনা? ওর কি কোনো ফতুয়া লওয়া লাগে? তাহলে অজু ভঙ্গের কারণই জানলো, কে না জানে অজু ভঙ্গের কারণ। আমার ভাইয়েরা, রোজা রেখেছি, দুপুর বেলা যদি এক প্লেট ভাত খাই, রোজা কি থাকবে?
রোজা শেষ, আমি নামাজ শুরু করেছি, সূরা ফাতিহা পড়েছি, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়েছি, এখন কেরায়েত ধরবো। এমন সময় ছেলে বলতেছে, আব্বা উত্তর পাড়ার মোজাফফর আমাকে একটা গরু ধরে লেজা খরচ দিচ্ছে। ওই সময় যদি আমি বলি বাবা মোজাফফরকে একটু দাঁড়াবের ক, আমি নামাজ পড়ে বাড়াই, নামাজ থাকবে?